বাংলাদেশে এই প্রথম প্রথম জামান্স ল্যাপটপ দিচ্ছে ইপি সিঙ্ক্রোনাইজ ল্যাপটপ, যা নর্মাল ল্যাপটপের চেয়ে আপনি বেটার পারফরমেন্স পাবেন। আমি দুটো ল্যাপটপ একসাথে ওপেন করি, আপনারা দেখেন, তাহলে বুঝতে সুবিধা হবে। দুটোই খুব লোয়ার কনফিগারেশনের ল্যাপটপ, কিন্তু যেটা ইপি সিঙ্ক্রোনাইজ করা সেটা বেটার পারফরমেন্স দেবে, অর্থাৎ high response time for better experience, মানে খুব দ্রুত রেসপন্স করবে, ক্লিক করার সাথে সাথে কাজ করবে, যেমন এই যে এটা করতেছে। আর র্যাম যেটা normal laptop eight G B RAM থাকলে যে পারফরমেন্স দিবে, এটা ফোর জিবিতেই সেই পারফরমেন্স দিবে। এই এই সুবিধাটা পাবেন। বেটার মাল্টিটাস্কিং হবে, অর্থাৎ অনেকগুলো কাজ করতে গেলে আপনি যদি দুইশো ট্যাবও খুলে রাখেন তাহলে এইটা লোড নিতে পারবে, কিন্তু এটা পারবে না, এটা নন ইপি হওয়ার কারণে পারবে না। এবং অ্যাক্টিভ কুলিং অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ স্মুথ কুলিং হবে। আর অটো ডাটা অ্যালোকেশন হবে, অর্থাৎ ডাটা আপনার করাপ্ট হয়ে যাওয়া, ক্র্যাশ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই এই দেখেন, এই দুটো যে একই মডেল, আমি আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি। এটা ওপেন হতে দেরি হচ্ছে, যে কারণে এটা দেখানো যাচ্ছে না। এটা আপনি দেখেন, এই যে I three fifth জেনারেশনের ল্যাপটপ এবং এইট জিবি র্যাম। এটা অন হলো, এখন এটা ওপেন করি, দেখেন এটার মডেল নাম্বারটা বের করে দেখাচ্ছি, তাও দেখেন কত সময় নেয়। যাই হোক, I three fifth generation, এটাও এইট জিবি, দেখছেন মডেল দুটোই এক, অথচ কত বেটার পারফর্ম করতেছে এটা।